আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে পায়েস। আর আমরা কম বেশি সকলেই কিন্তু পায়েস খেতে খুবই পছন্দ করি। বাচ্চা থেকে শুরু করে মধ্যবয়স্ক, বয়স্ক সকলেই কিন্তু আমরা পায়েস খেতে ভালোবাসি। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করব সিম্পলভাবে কীভাবে পায়েস বানানো যায়। তো কম বেশি সবাই আমরা জানি, বাট তাও শেয়ার করলাম। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
'Cause there ain't no way. Feel like taking over. 'Cause there ain't.
তো বন্ধুরা দেখো, এখানে আমি কিন্তু এক কিলো মতো দুধ নিয়েছি, আর এই দুধটা আমি খুব সুন্দরভাবে জাল করে নিচ্ছি। তো আর এখানে দেখো, আমি কিন্তু চাউলের মধ্যে ঘি মাখিয়ে নিচ্ছি। এতে করে কি হয়, চাউলটা যখন রান্না করব তখন কিন্তু তলায় খুব একটা লেগে যাবে না, তো বারবার নাড়তে হবে না। এর জন্য আমি কিন্তু আগেতে ঘি মাখিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু চালটি খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। ঘি মাখিয়ে আমি রেখে দিলাম। এরপরে দেখো, এখানে আমি চাল নিয়েছি, কাজু বাদাম, কিশমিশ আর দুধ, কী কী লাগে সমস্ত কিছু নিয়েছি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আমি কিন্তু দুধটি কন্টিনিউ নাড়তেই থাকছি। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু দুধ ঘন হয়ে গেছে। এরপরে আমি চাউলটি দিয়ে দিলাম এবং চাউল দেওয়ার পরে কিন্তু ঘন ঘন নাড়তে হবে। ঘন ঘন কন্টিনিউ কিন্তু নাড়তেই থাকবো।
Fell to the pressure of the outside. Come to me. Let me help you revive. Let me guide you to revive the light. Let me guide you to revive the light.
'Cause there ain't no way. Feel like taking over. 'Cause there ain't no way. No way.
Fell to the pressure of the outside. Come to me. Let me help you.
'Cause I just can't stay here. Stagnant under pressure. Let me guide you. 'Cause there ain't no way.
Fell to the pressure of the outside.
Feel like taking over.
Come to me. Let me help you.
'Cause there ain't no way.
Let me guide you to revive.
No way.
Felt the pressure of the outside.
তো বন্ধুরা দেখো, আমার কিন্তু রান্নাটি প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এরপর আমি চিনি দেব। আর এই চিনিটি কিন্তু যে যেমন মিষ্টি খেতে ভালোবাসো সেরকম চিনি দিতে পারো। তো আমি কিন্তু এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে, আর বাচ্চারা খেলে কিন্তু একটু বেশি মিষ্টি দিতে হয়, না হলে বাচ্চারা কিন্তু খেতে চায় না, এটা তো তোমরা সবাই জানো। তো ওই জন্যই আমি কিন্তু বেশি করে একটু মিষ্টি দিলাম।
Let me help you revive. Let me guide you to revive the light. Let
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ছোট্ট একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে ঘি দিলাম, তারপরে কাজু আর কিশমিশ আমি হালকা করে একটু গরম করে নেব, তারপরে পায়েসের মধ্যে দেব। কি বলো তো, পায়েসের মধ্যে তো দুধ আছে, আর কাজু আর কিশমিশ, কাজুটা টক নয়, তবে কিশমিশটা কিন্তু টক আছে। তো ডাইরেক্ট কিন্তু পায়েসের মধ্যে দিলে পায়েস ঘেঁটে যেতে পারে, তো ওই জন্যই আমি হালকা গরম করে তারপরে পায়েসের মধ্যে দেব। আর হ্যাঁ বন্ধুরা, একটা কথা, কাজু আর কিশমিশ দেওয়ার পরে কিন্তু গ্যাস আর অন করা চলবে না, গ্যাস অফ করেই এগুলি দিতে হবে। তো যাই হোক, আজকের এই পায়েসের রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না বন্ধুরা। তো বন্ধুরা, এখানে ভিডিওটি শেষ করছি। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ।